আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে চুলা পাড়ের অবস্থা এত আমার খারাপ যে বলা মুশকিল, দেখেন এদিকে কি অবস্থা। আর ওই যে পুকুর ভর্তি পানি, তো এবছর বন্যার পানিও বেশি, মানে একদিন যদি বৃষ্টি আসে তে তিন দিন বৃষ্টি থাকে, থামে না। এজন্য চুলে ভিজে চুলে রান্দা মুশকিল। আর তার ভিতরে আবার নুড়ি দেওয়া হয়নি, নুড়ি না দিয়ে আরও চুলে খারাপ হয়ে গেছে। তাই জন্য ভাবছি আজকে আপনার চাচা বাড়িতে নাই তো, আপনার চাচা বাড়িতে থাকলে আবার নুড়ি দিতে দেয় না, ওই নুড়ি দিলে খালি গালেই, আর আমি নুড়ি না দিলে আমার ভালো লাগে না কো। তাই জন্যে আপনার চাচা বাড়িতে নাই, আমি ভাবছি তাহলে এই সুযোগে চুলাটা নুড়ি দিই, তাহলে আসে আর কিছু বলতে পারবে না আমি, তাই জন্য চুলাটা নুড়ি দিতে লাগিছি।
করতেন।
চুলা নুড়ি দিচ্ছি, মেলা দিন থেকে নি চুলা নুড়ি দেওয়া নাই, চুলে সেই নোংরা ভিজে ভিজে পুকুর মানে ওপার ভর্তি তো পানি, ওই জন্য চুলে ভিজে জলে না কো চুলে, এমন অবস্থা চুলে, তার কি আর বল কষ্ট হচ্ছে। আর ওই যে কথায় আছে তেল সেন্দুরে নারী আর লেপা পুচাইয়ে বাড়ি, জায়গা যতই খারাপ হোক তেমন চুলেও নুড়ি দিলে কি বাড়ি নুড়ি দিলে ভালো লাগে দেখতে। তো যাই হোক, অনেকদিন থেকে নুড়ি দেওয়া হয়নি, তাই ভাবছি যে মানুষ মাথার তেল দেয়, মানে মাথা যখন অনেকদিন পর ময়লা হয়ে যায় তখন মাথা তেল সাবান তেল সাবান দিয়ে ঘষে তারপরে মাথার তেল দেয়। আর বাড়ি ঘর কিন্তু ময়লা হয়ে গেলে নুড়ি দিলে বাড়ি ঘর সুন্দর হয়, তাই জন্যে মানুষ বলে যে তেল সেন্দুরে নারী আর লেপা পুচাইয়ে বাড়ি। তো অনেকদিন থেকে লেপা হয়নি, তাই জন্য আমি লেপতে লাগিছি।
কেন আম্মা কখন তো নুড়ি তো নুড়ি হয়নি?
হুম, নুড়ি দেওয়া কামও তো সহজ যে লাগলে এমনি হয়ে যাবে, নুড়ি দিতে মেলা কষ্ট আছে। আর চুলে নুড়ি দেওয়া তো আরো বেশি কষ্ট। চুলে এ যে এভাবে একবার লতা ঘুরালে ইয়ে হয়ে যাবে, আবার ঘুরানে লাগবে, আবার ঘুরানে লাগবে, এভাবে বারবার ইয়ে করলে তারপরে গাছ তেল তেলে হবে।
আমি তো তাহলে ভালো পারি।
হুম, তুমি ভালো পারলে তুমি তাহলে মেয়া ছল হলে নি। আচ্ছা, এরপর থেকে আমি নুড়ি দিব না, তুমি দিও, তোমাকে দিয়ে দিয়ে লিব, তোমার থেকে যখন অত তাড়াতাড়ি হয়ে যায়।
হুম হুম।
তো যারা যারা যাদের যাদের মাটির রান্নাঘর আছে, যারা যারা নুড়ি দেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার নুড়ি দেওয়াটা কেমন হচ্ছে। আর নুড়ি দেওয়াটা কিন্তু অনেক কষ্ট, অত তাড়াতাড়ি হয় না সহজে, তারপরেও কষ্ট হলেও কি আর করা যাবে, আমারে মাটির বাড়ি নুড়ি দেওয়াই লাগে। আর মাটির বাড়ি নুড়ি দিলে একদিন দিলে দেখা যায় এক মাস পরে আবার নষ্ট হয়ে গেছে, আবার নুড়ি দেওয়া লাগবে, তখন আবার নুড়ি দিতে হয়। এভাবে আর নুড়ি দেওয়া কিন্তু অনেক ঝামেলা, তারপরেও কি করব, নিজের বাড়ি যখন তখন নুড়ি তো দিতেই হবে। তো আমার এই যে নুড়ি দেওয়া প্রায় শেষের পথে, মানে চুলাটা হয়ে গেছে, এইটুকু দিতে তাড়াতাড়ি হয়ে যাবে নুড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন থেকে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।